নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা নিশ্চিত অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় স্বামী স্ত্রী দুজনে মিলে তাহা নামাজ জামাতে পড়তে পারবো কিনা জমজমা পানি হিন্দুদের দেওয়া যাবে কিনা সাকিব হোসাইন আপনি লিখেছেন অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে উত্তর হলো ভাই সাকিব যে অজু যদি ওজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরে ওজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ উজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানেই হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উজু করতে হবে এরপরে প্রশ্ন হলো আমাদের নিকটতম প্রতিবেশীদের মধ্যে একটা হিন্দু পরিবার আছে ওমরা থেকে আসার পর তারা আমার কাছে দেওয়া কিনা হলো কোনো অসুবিধা নেই কারণ করোনা দিচ্ছে কোথাও এটি শুধু মুসলিমরাই পান করতে পারবে মুসলিমকে দেওয়া যাবে না এমন কোনো কথা বা বিধি নেই সে তার হয়নি ফলে কোনো অন্য ধর্মের মানুষ যদি জমজমার পানি চায় তাকে আপনি জমজমার পানি দিতে পারেন বরং এর মাধ্যমে তাকে দিনের প্রতি আকৃষ্ট করা এবং এই সুযোগে তাকে ইসলামের চেষ্টা অব্যাহত রাখবেন পরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি ভালো না এক্ষেত্রে উত্তর হলো তাহুদের নামাজ বা কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়ায় উত্তম যদিও রমাদান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো শুননা আর তাহাজুদের নামাজ যদি কখনো জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা জায়জ আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করার পরে নির্দেশা রয়েছে এসব সকল নফল নামাজই যার জামাতে করে পড়া ভালো এরপরও যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সারা সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি নাজায়জ হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা জামাত নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে নাজায়জ নয় বিশেষ করে তাহজুদ্দ তো এক্ষেত্রে এটা যাচ্ছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামী চাইতে স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকেই স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে রোফসানা কারিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাত দৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হলো যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহের কাজে যদি ব্যবহার কর পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি এরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজন কে দিয়ে দিলেন মানুষ মানুষ অথবা এমন মানুষ কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নেই তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির পিছনেই যদি মনে করি কেউ এরকম যে আরো ব্যবহারিত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস এরপরে প্রশ্ন ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ ভেঙে যাবে সাল্লাম আলা নামাজামুদায় আজম আমাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে অতএব নাক কপাল এবং দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের আহ পাতা বা দুই পায়ের আঙ্গুল এই সাতটি অঙ্গকে ফ্লোরের সাথে মিশিয়ে সেজদা করতে হবে এখন যদি কেউ এর মধ্যে কোনো একটি অঙ্গ ফ্লোরে টাচ না করেন তাহলে তার নামাজ হবে না আর যদি টাচ হয়েছে এক মুহূর্তের জন্য আবার একটু উঠে গেছে তাহলে এটা মাকরু হবে কিন্তু নামাজটা হয়ে যাবে অতএব পুরো সেজদা জুড়ে যদি আপনার ফ্লোর থেকে পা উঠে যায় বা উঠা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না বা সরি ওয়াজিব তরকারী হবেন সেক্ষেত্রে আপনাকে সেদ্ধা সাউ দিতে হবে অথবা যদি নামাজের পরে এটি জানতে পারেন তাহলে সে নামাজ পুনরায় আদায় করতে হবে অবশ্য কোনো ওজোর কারণে এরকম হয়েছে যে আপনি পাও রাখার কোনো স্কোপ নাই সেটা ভিন্ন কথা তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কোনো গুণা হবে না এবং সে দিতে হবে না এরপর এমডি আলামিন হোসেন আপনি লিখেছেন কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় উত্তর হলো না এমন কোনো কথা নেই যে খালি কবর পাহারা দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা শরীয়তে কোথাও উল্লেখ হয়নি যদি পারিপার্শ্বিক কোনো কারণ থাকে যেটি আসলে পাহারা দেওয়ার জন্য আবশ্যক সেটা ভিন্ন বিষয় এছাড়া সাধারণ অবস্থাতে এটি কোনো আবশ্যক বিষয় নয় এরপরে প্রশ্ন হলো এক ভিডিওতে আপনি বলেছেন ফাঁজ দামি করেও যদি কেউ বর কনে কবুল বলে তাহলে বিয়ে হয়ে যায় বড় ভাইয়ের বিয়ের দিন মজা করে আমি বরের পোশাকে পোশাক পরেছিলাম সামনে আমার চাচাতো বোন ছিল দাদি মজা করে বললেন বর্ষে যেছে বউ কুড়ি তখন চাচাতো বোন মজা করে বলে ফেলেছিল আমি আর আমিও মজা করে বলেছিলাম কবুল আলহামদুলিল্লাহ এই দুইজনেই আমরা ভিন্ন ভিন্ন সংসার এখন করছি তখন কি আমাদের বিয়ে হয়ে গিয়েছিল উত্তর হলো যে দুষ্টুমি করে বিয়ে করলে বিয়ে হয়ে যায় নভিসাল্লা সাল্লাম বলেছেন সাল্লাসুন জিদ্দ হোনা জিদ্দুন হাজদ হন জিদ্দন তিনটি কাজ সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও কিন্তু তা হবে এর মধ্যে থেকে একটা হলো বিবাহ অতএব তালাকের ক্ষেত্রেও তাই তো বিয়ের ক্ষেত্রে যে আপনারা দুষ্টমি করে আপনার কবুল বলেছেন এখানে মৌলিকভাবে বিয়ে হয়ে যাওয়ার কথা কিন্তু একটা সূক্ষ্ম ত্রুটি বিদ্যমান সেটি হলো এখানে প্রস্তাব এবং সম্মতি পাওয়া যায়নি মেয়ে বলছে আমি কনে এখানে কিন্তু সে প্রস্তাব দেয়নি করে যদি প্রস্তাব দেওয়া হয় যে আমি বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছি এবং আরেকজন যদি কবুল করেন এবং দুজন সাক্ষী যদি উপস্থিত থাকেন তাহলে সেক্ষেত্রে এটি বিবাহ হতে পারে সেই ক্ষেত্রে যদি অনেকগুলো আমার মতে মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না অভিভাবকের সম্মতি থাকলে সাক্ষী উপস্থিত থাকলে একপক্ষ প্রস্তাব দিলে আরেক পক্ষ কবুল বললে সেটা দুষ্টমি করে করলেও বিয়ে হয়ে যাবে শুধু এক পক্ষ কবুল বলেছে আর অপর পক্ষ থেকে আপনার প্রস্তাব হয়নি তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না প্রস্তাব আকারে আসতে হবে প্রস্তাব আকার বলতে অফিসার প্রস্তাবে কিছু না বিয়ের প্রস্তাব দিচ্ছি আমি তোমার সঙ্গে বিয়ে বসছি এই অফার দেওয়াটাই যথেষ্ট আর আরো জন হবে দুজন সাক্ষীর সামনে তাহলে বিয়ে হয়ে যাবে এখানে সেরকমটি ঘটেছে কিনা পরিপূর্ণ ক্লিয়ার না যেটুকু আপনি বলেছেন সেটুকু দেওয়া বোঝা আছে যে এরকম কিছু মনে হয় এখানে হয়নি